আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কিছু টিকটকারদের লিঙ্ক আমি প্রচার করব এবং ভাইরাল করব। দেখি আমি কতটুকু এটারে আগায় নিয়ে যাইতে পারি, এবং আপনারা দেখুন এবং ফুলা ভিডিওটা স্কিপ না করে দেখুন, মজা পাবেন, কথা দিলাম। তুই চিনবি কিভাবে? তুই তোর চিনবি কিভাবে? তুই যেটা ভাই করছস মোটেও ভালো করস নাই, পাবলিক রে কিন্তু একবারে গজবে ঢুকাই দিছ, বুঝছস? ভালো করস নাই তোহা। এই যে কাপড় ব্লগাররা, তারা কি কোনোদিন আপনাদেরকে ক্লিয়ার করছে? ওই যে ষোলো মিনিটের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, ক্লিয়ার করছে? এটা কিন্তু আবার হলুদ সাংবাদিক আছে না, যেখানে বাস দেওয়া হয় সে জায়গায় কিন্তু বলছে যে আপনাদেরকে নাকি সব বইলা দিছে। তো আপনারা শুনেন একটু কি বলছে, আপনারাও শুনেন, আমার সাথে সাথে শুনবেন না? শুন,
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই
ইজ্জত বিক্রি করে ভাইরাল হতে চায়
জি,
ওইটা কেন ভাইরাল হয়েছিল?
না,
কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে।
ক্লিয়ার করছে,
তো নতুন করে আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না, আর এটা আমি তোমাকে বলতেছি আমি এসব নিয়ে কথা বলবো না, তো
হুম হুম
কথা বলবো না এগুলা নিয়ে।
এইসব কোশ্চেন কইরো না।
আচ্ছা ঠিক আছে, করবো না।
এবার বুঝছেন, এবার বুঝছেন কোন সময় আপনারা কি শুনছেন যে আপনাদেরকে সমাধান দিছে এটার? যদি সমাধান দিয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন যে কি সমাধানটা দিছে। এই সমাধানটা কিন্তু আমি জানি না, আমি জানি নাই, একটু আমাকে কষ্ট করে জানাবেন যে আপনাদেরকে কি ঝামেলা দিছে।
ভাই আমি সস্তা একজন।
তুই সস্তা না, তুই গুলিস্তানের, তোর গুলিস্তান থেকে পাই আনছিল, তুই সস্তা, আবার স্ট্যাটাস দে। কি রে ভাই, তোরা আর কত লিঙ্ক ভাইরাল করবি? তোদের কাছে শুধু লিঙ্ক, মানুষকে ডাইরেক্ট লাইভ বরবাদ করে দিবি। তোদের আইডি বা তোদের টিকটক সামনে যদি আসে, আবার যে দ্বিতীয়বার উজু করতে হইব, বুঝছস? যে কাজ এখন করতাছস, এর আগের ভিডিও তো মানুষ দেখা মাথায় হাত, আবারও শুরু হইতেছে তোদের। ভাই এগুলা থামা, এগুলা থামা।